অফিস থেকে ফেরার পথে মায়ের জন্য প্রত্যেকদিন কিছু না কিছু নিয়ে যাই। তো আজকে চলে আসলাম ফলের দোকানে ফল নিতে। ফল আমি খুব কমই নিই, কারণ বাবা ফল নিয়ে আসে প্রত্যেক দিন মায়ের জন্য। যেহেতু মা নিরামিষ খায়, আমাদের বাড়িতে কিন্তু ফলটা সব সময়ের জন্যই থাকে, প্রত্যেক দিন থাকে, ঠিক আছে? তো তাই জন্য মায়ের একাদশী আছে কালকে, মানে আজকে হচ্ছে বিকেলে আমি ফল নিয়ে যাব, তার পরের দিন একাদশী। তো তাই জন্য মায়ের জন্য অনেকগুলো ফল নিলাম। ফল নিয়ে এবার আমাদের ধূপগুড়ি যে ট্রাফিক রয়েছে, ট্রাফিক হচ্ছে আমি পার হচ্ছি। আজকে কিন্তু কোনো গাড়ি নিয়ে আসিনি। তো ট্রাফিক পার হয়ে আর যে মুদির দোকান রয়েছে সেখানে আমি নিয়ে নিলাম একটা মোটা দানা সাবু। তাহলে এটা অনেকক্ষণ মানে পেটের মধ্যে থাকে আর কি মোটা দানা সাবুটা, তাই জন্য এটা নিয়ে নিলাম। তো নিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো কি সুন্দর ওয়েদারটা রয়েছে। আর এই ভিডিওটা ছিল যখন বৃষ্টি পড়ছিল তখনকার ভিডিও। তো অনেকদিন পর এডিটিং করলাম ভিডিওটা, এডিটিং করার আর সময় ছিল না। তো সেদিন বৃষ্টি পড়ছিল। আর দেখো জাস্ট ওয়েদারটা দেখো। তো এটা হচ্ছে গ্লাসের সামনের দিক থেকে ভিডিওটা করেছিলাম অনেক কষ্ট করে, ঠিক আছে? তো সামনের সিটে বসে ভিডিওটা করেছিলাম আর সামনের দিয়ে। তো দেখো অনেকটা কিন্তু ভিউটা মনে হচ্ছে কোনো না কোনো পাহাড়ে যাচ্ছি। তারপর এখানে আকাশের অবস্থা দেখো, একদম আকাশ, সরি, আকাশ পুরো কালো করেছে ঘন মেঘে। তো বৃষ্টি আসা আসা। তো তারপরে আমি চলে যাচ্ছি টোটোতে। আর এই দেখো বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আর এখানে দুই একজন রয়েছে টোটোর মধ্যে, গল্প করতে করতে চলে যাচ্ছি বাড়ির পথে। আর দেখো জাস্ট ওয়েদারটা, শুধু ধান ক্ষেতগুলো হয়েছে, এখনও ধান হয়নি গাছে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করো। Tata guys.